এখন শীতকাল, বিয়ের মৌসুম চলছে, চারদিকে বিয়ের উৎসব। আমরাও আমাদের আজকের আলোচনাটা বিয়ে দিয়ে শুরু করতে চাই। সাম্প্রতিক সময়ে একটি বিষয় আলোচনায় এসছে, আপনি বেশ কিছু গণমাধ্যমে বলেছেন বিয়ের প্রয়োজন বোধ করছেন, তো বিয়ে নিয়ে আপনার পরিকল্পনার কথা শুনতে চাই।
সত্যি কথা বলতে গেলে দেখেন, পরিকল্পনা করে কোনো কিছু হয় না, আর আমিও বিয়ের ব্যাপারটা ওইরকম পরিকল্পনা করেও করতেও চাই না। কিন্তু বিয়ে প্রয়োজনটা অনুভব করছি এই কারণে, দেখেন আমার তো একটি বাচ্চা আছে, আর আমি যে বয়সে বিয়ে করেছি বা যে বয়সে আমার বাচ্চা হয়েছে, এটা আসলে প্রত্যেকটায় কোনোটাই পারফেক্ট টাইম নয়। বিয়ের সময় ওটা বিয়েরও পারফেক্ট টাইম ছিল না, এবং আমি যখন বাচ্চাটা নিয়েছি তখনও পারফেক্ট টাইম ছিল না।
মা হওয়ার সময়টাও পারফেক্ট টাইম ছিল না,
বাট তার মাঝখানে অনেক কিছুই হয়তো বা আমার এলোমেলো বা ঝামেলা হয়ে গেছে। বিয়ে বাচ্চা কোনোটাই হয়নি, আফটারঅল মানুষ এবং পরিবার থেকেও আমাকে সেইভাবেই দেখছে। সব কিছু মিলেই আসলে ব্যাপারটা নিয়ে বাড়িতেও আলোচনা হচ্ছে, এবং আমিও সম্মতি কিছুটা পোষণ করেছি যে যদি আমি যেহেতু ম্যাচুরেট মেন্টালিটির, এরকম কোনো কিছু হলে, পজিটিভ দিক থেকে কোনো কিছু হলে ওকে ফাইন।
তার মানে।